পাঁচ বছরের মতন ফ্রি ফায়ার খেললাম। এই পাঁচ বছর ফ্রি ফায়ার অডিয়েন্সের শুধু গালি আর বকাঝকাই শুনে আসলাম। এখন ব্লাড স্ট্রাইকে আসলাম। ব্লাড স্ট্রাইকের অডিয়েন্সদের বুক ভরা ভালোবাসা আর পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট পেলাম।
যারা এইগুলা বলতাছে না যে আমি ফ্রি ফায়ার গেমটা ডিলিট করে ব্ল্যাক স্টার না হকি স্টার, নামটাও ভালোভাবে জানি না, জানার দরকার নাই, ওই নাম জানি না আমার হবে কি। আমি ফ্রি ফায়ার গেমটা ডিলিট করে এই গেমটা খেলতেছি, মজা পাইতেছি। আমি সত্যি করে হান্ড্রেড পার্সেন্ট করে বলতে পারি, একটাও ফ্রি ফায়ার লাভার না, সবগুলা ওই যে হিজলে একটা গেম আছে না পাবজি, ওই আরা, ঠিক আছে, ওইখানে মার্কেট পায় না দেখুন, এইখানে আর সেই গেমটা নামাইয়ে এখন ফ্রি ফায়ারের বদনাম করে যদি কিছু লাইক ভিউ পায় এই কারণে। আরে ভাই, তোদের যদি লাইক ভিউ লাগে আমাদেরকে বল, আমরা দুই চারটা তোদেরকে লাইক কমেন্ট শেয়ার করে আসবানে, সমস্যা নাই। কিন্তু ফ্রি ফায়ার নামে এরকম উল্টা পুল্টা বলে লাইক কমেন্ট কামানোর ধান্দা বাদ দাও, ঠিক আছে। ফ্রি ফায়ার গেমটা যে একবার নামায়, ঠিক আছে, সে ওই গেমটার মায়ায় পড়ে যায়, সে কখনো হ্যাঁ মায়া ত্যাগ করতে পারে না। যদি কোনো দিন ফ্যামিলির চাপে, মানে ফ্যামিলির দিক তাকিয়ে এই গেমটা খেলা বাদ দিতে হয়, তারপরও এই গেমের মায়া কিন্তু ত্যাগ করতে পারে না। তারা শত ফ্যামিলি চাপে থাকার পরও এই গেমটায় যখন ঢুকে না, তাদের কষ্ট আর কষ্ট থাকে না। আর পাগলে কামড়াইছে তোমাদের ওই ব্লক স্টার না হকি স্টার গেম, ওই গেম আমাদের ফ্রি ফায়ার লাভাররা ফোনে ইনস্টল করবে, পাগলে কামড়াইছে।
হ্যালো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো নাও লাগে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন কী কারণে ভিডিওটা ভালো লাগেনি।